দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাইরাল ঈদ উপলক্ষে বাইক journey. এরকমই রাস্তাঘাটে প্রচুর দেখা যাচ্ছে। এখন 2 দিন হলো নাকি বাইকের journey বেশি, তো তার একটি প্রতিচ্ছবি দেখতে পারেন আপনারা। আসলে কষ্টকর, তারপরেও যাওয়া লাগবে, বিশেষ করে বাচ্চা কাচ্চা থাকলে তো সমস্যা। ঈদ বলে কথা, নারীর টান, বাচ্চা আছে নাকি বুঝতেছি না তো, মনে হচ্ছে কলে কিছু একটা আছে, না বাচ্চা না অন্য কিছু, আল্লাহ জানে। না মনে হচ্ছে নাই, উনি জড়ায় ধরে আছে আর কি, কিন্তু একটু সাইড করে বসে আছে। আর ঈদ উপলক্ষে বাইকের ওয়াশ তো সেই রকম চলতেছে, যে যেভাবে পারতেছে সেইভাবে বাইক রে গোসল করাচ্ছে। বৃষ্টি হলেই তো সব শেষ। তো এই হলো অবস্থা, বিকালের একটা দৃশ্য। গাড়ি টাড়ি ধরতেছে কিনা আল্লাহ জানে, ঈদ উপলক্ষে না ধরারই কথা, কারণ ট্রাফিক কন্ট্রোল করার সুযোগ নেই, এবার গাড়ি ধরা।